বিশাল বড় এক প্রোগ্রাম করেছি, প্রোগ্রামের পরে সিলেট গেছি, সিলেট থেকে আবার রাত্রে আসছি। আমি কাউকে ফোন দিতে পারি নাই, বড় জোর দুই থেকে তিনটা ফোন মনে হয় সকাল এগারোটায় দিয়েছি। এর মধ্যে এত মানুষের সমাগম, আমি সারা জীবন কৃতজ্ঞ আপনাদের কাছে। আজকের সভার সম্মানিত সভাপতি, আপনাদের ভোটে নির্বাচিত সভাপতি জনাব আশরাফুল আলম, এখানে উপস্থিত আছেন আমার শ্রদ্ধা অনেক নেতৃবৃন্দ। আমি নাম বললে অনেক সময় লাগবে, সবাই এখানে আমার সাথে পলিটিক্স করা মানুষগুলি, আমার সাথের মানুষ, তারা আমার চেয়ে ভালো বক্তৃতা দিতে পারে সবাই। তারপরেও আমি ঢাকা যাব, কালকে আমাদের দেশনায়ক জনাব তারেক রহমান সাহেবের সাথে আমাদের সাক্ষাৎকার আছে, সে কারণে কাল আমার চলে যেতে হবে। এখানে আমাদের নেতাদেরকে অনুরোধ করে বলছি, অনেক ভালো ভালো বক্তারা আছে, তাদেরকে বলছি বক্তৃতা দেওয়ার দরকার নেই। আমি দুই এক কথা বলে আমাদের প্রিয় মানুষদের সাথে একটু কথা বলে তারপর আমি চলে যাব ঢাকার উদ্দেশ্যে। তো আপনারা যারা আছেন তৃণমূল, তৃণমূল হচ্ছে আমার প্রাণ, তৃণমূল হচ্ছে আমার অভিভাবক, তৃণমূল হচ্ছে আমার অস্তিত্ব, তৃণমূল হচ্ছে আমার সাহস, তৃণমূল হচ্ছে আমার প্রেরণা। কারণ এই তৃণমূল আমাকে আজকে এই জায়গায় পৌঁছে আনছে। তৃণমূল নেতার হচ্ছে সর্বোচ্চ ভূমিকা ছিল আমার তৃণমূলের। আমি যখন দুই হাজার চোদ্দ সালে নির্বাচন করি, আমি যখন দুই হাজার চোদ্দ সালে নির্বাচন করি, তখনকার সময় আমার বিরুদ্ধে সারা জেলার সকল নেতারা আসছিল, মনে আছে আপনাদের? আমাদের আমাদের সাথে ছিল এই লঙ্গি পরা মানুষগুলি, আমার সামনে যারা তৃণমূল আছে তারা ছিল আমার সাথে। তৃণমূলের পাওয়ার সম্পর্কে আমি জানি, আমি বুঝি। এই কারণেই আমি আমার রাজনৈতিক জীবন শুরু থেকে এখন পর্যন্ত আমি তৃণমূলকে ছাড়ি নাই। তৃণমূলের যখন যেভাবেই সমস্যা হয়েছে আমি ওনাদের পাশে ছিলাম, আমি আছি, আমি থাকব। তো আমরা এখানে উপস্থিত হয়েছেন অনেক গ্রাম থেকে, অনেক জায়গা থেকে মুরব্বীরা আসছেন, যুবক ভাইরা আছে, নতুন ভোটাররা আসছে এবং আমাদের অনেক মানুষ আছে। এরা কিন্তু আমার অভিভাবক। কেন বলছি অভিভাবক? অনেকে কিন্তু এখন এসে বলবে আমার অভিভাবক, এখন এসে বলবে আমার গার্জেন। আমি এখন বলি নাই, আমি তেত্রিশ বছর যাবৎ আমি আমার অভিভাবক বলেছি, বলি নাই আপনাদেরকে? আমি প্রত্যেকটা প্রোগ্রামে বলি, নির্বাচন তো এখন আসছে, তেত্রিশ বছর যাবতই আমি বলি, আমি মানুষের পাশে থাকি, মানুষকে আমি বুঝি। আমি ওই যে এই যে মানুষগুলি আমার সামনে আছে না, আমার চোখে চোখ রেখে তাকিয়ে আছে, এই মানুষের ভালোবাসাটা বোঝার আমার ক্ষমতা আছে। আমি যখন হেঁটে যাই, মানুষ একটা মুচকি হাসি দেয় আমাকে দেখে, এটা আমাকে একশো কোটি টাকার থেকে মূল্যবান এই হাসিটা আমার। আমি যখন একটা বাজারে হাঁটি, ডাইনে বামে উত্তরে দক্ষিণে পূবে পশ্চিমে যতজন আছে সকল মানুষ কোনো না কোনোভাবে আমাকে হ্যালো বলে, কেউ হাত তোলা দেয়, কেউ সালাম দেয়, কেউ চোখে ইশারা দেয়, আর না কেউ একটা হাসি দিয়ে হলেও আমার সাথে এই বিনিময়টা করে। করেন না আপনারা? এটা কি নতুন কোনো কথা? এটা পুরানো কথা। এটা আমি আপনাদের জন্য এই করব, সেই করব, সেই করব, আমি কিন্তু এরকম না। আগে যেরকম বলছি এখনো সেরকমই বলছি নাকি? এখন আরেকটা বিষয়, আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব দুই হাজার ষোলো সালে ষোলো দফা দিয়েছিলেন সম্ভবত। এরপরে দুই হাজার তেইশ সালে তেরোই জুন সকল দল মত সকল মানুষকে নিয়ে এই একত্রিশ দফা উনি ফ্রেশ করেছেন। এই একত্রিশ দফাতে লেখা আছে আমাদের কৃষকের কথা, লেখা আছে আমাদের গণ আমাদের গণ আমাদের ভোটের কথা, আমাদের অধিকারের কথা, এবং এই বাংলাদেশকে কিভাবে গড়ব, এই রাষ্ট্রকে কিভাবে গড়ব, রাষ্ট্রের উন্নয়ন কিভাবে গড়ব, সকল বিষয়, এবং আমাদের ইলেকট্রনিক মিডিয়ার বাইরে যারা আছে তাদের কথাও এখানে আছে। তো যাই হোক, এটা হচ্ছে আমাদের, অনেকেই তো পাঁচ তারিখের পরে ইয়ের কথা বলছেন, সংস্কারের কথা বলছেন, বিভিন্ন দাবি তুলছেন। আর আমার নেতা, দূরদর্শী নেতা, যিনি এই বাংলাদেশের আঠারো কোটি মানুষকে যিনি একত্র করে আন্দোলন সংগ্রাম করেছেন, যিনি এই আন্দোলনের মহানায়ক, যিনি ওই সুদূর লন্ডনে থেকে সারা বাংলাদেশের প্রতিটা প্রতিটা জায়গার প্রতিটা অ্যাঙ্গেল প্রতিটা পয়েন্ট থেকে উনি কথা বলে বলে একত্রিত করে এই দুই হাজার পাঁচই দুই হাজার চব্বিশে পাঁচই আগস্ট ঘটেছিল এই ঘটনা। এই বিষয়টা, এই যে আমরা কথাগুলি বলছি, এটা আমার মা বোনেরা কিন্তু জানে নাই, মা বোনেরা শুনে নাই। আমি অনুরোধ করবো আমার এখানে উপস্থিত যারা আছে সবাই আমার মা বোনদেরকে বলবেন, এই একত্রিশ দফা সম্পর্কে বোঝাবেন। এবং আরেকটা বিষয় বোঝাতে হবে আমার মা বোনদেরকে, সেটা হচ্ছে আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান, আপনারা জেনে থাকবেন, উনি কিন্তু বলেন একটা ফ্যামিলি কার্ড, আপনারা শুনে শুনছেন? এই ফ্যামিলি কার্ড আমাদের মা এবং বোন বা ভাবি, যে কোনো ফ্যামিলির একজন মা কিংবা ভাবি কিংবা বোন, যে কোনো একজনকে এটার গার্জেন হিসেবে বানিয়ে দেওয়া হবে। ওনার ওনার মাধ্যমে একটা টাকা আসবে, এটা উনি খরচ করবে, তাতে ভারসাম্য আসবে, ওনার ওনার কাছে একটা পাওয়ার যাবে। যাই হোক, এই বিষয়গুলি, এই কথাগুলি আপনাদের বলতে হবে। আর একটা বিষয়ে কথা বলতে চাই, সেটা হচ্ছে আজকে এই প্রথম আমি উত্তর বর্ধল একতা বাজার থেকে বা দক্ষিণ বর্ধল একতা বাজার থেকে আমি একটা প্রচারণা করতে চাই। প্রচারণাটা হচ্ছে, যদি আপনারা সম্মতি দেন, যদি আপনারা দায়িত্ব নেন, তাহলেই এই প্রোগ্রাম হবে, আর প্রোগ্রাম আমি চেঞ্জ করব। ও প্রোগ্রামটা হচ্ছে, আপনারা জানেন আমি ধর্মপাশা প্রোগ্রাম করেছি, লোকে লোকারণ্যিত হয়েছিল। আমি মধ্যনগর মধ্যনগর প্রোগ্রাম করছি, ওইটার থেকে আরো অনেক বেশি মানুষ হয়েছে, জানেন তো আপনারা। কালকে জামালগঞ্জে প্রোগ্রাম করেছি, ওইটার থেকে ওইটাতে আরো মানুষ বেশি হয়েছে। এখন আগামী শনিবারে তাহিরপুর একটা প্রোগ্রাম করতে চাই, এটা কি সম্ভব? ওই সকল প্রোগ্রামকে ওভারকাম করে আরো বেশি মানুষ করা সম্ভব? এটা সম্ভব, এটা সম্ভব। আমি পারবো না, আমরা পারবো। এখানে আমার ডাইনে বামে যারা আছেন সকলে মিলে যদি চেষ্টা করেন তাহলেই সম্ভব। তো আমি কিন্তু চাইলেই এইভাবে আসতে পারবো না। আপনারা জানেন বিশাল বড় এরিয়া, আমার কথা ছিল তাহিরপুর আমি প্রোগ্রাম বা তাহিরপুর আমি এভাবে আসবো না, আমি ধর্মপাশা, মধ্যনগর, জামালগঞ্জ করব। তো ওই এক একই নভেম্বর, সম্ভবত পয়লা নভেম্বর শনিবার, এই শনিবারের প্রোগ্রামটাতে আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে, আপনারা সকলেই সবাইকে নিয়ে উপস্থিত থাকবেন। আপনারা সবাই উপস্থিত থাকবেন তো? ধন্যবাদ। আমি আমি বিশ্বাস করি, কেন বিশ্বাস করি? এই যে সবুজ টাকার কথা বলছে আপনাদের চেয়ারম্যান, এটা আমার দীর্ঘদিনের অভিজ্ঞতার কথা বলছি। অনেক অনেক রকম চিন্তা করছেন, আমার টাকা লাগে না নির্বাচন করতে। এটা প্রমাণ হয়েছে দুই হাজার চোদ্দ সালের উপজেলা নির্বাচনে, এটা প্রমাণ হয়েছে। বারবার আমি প্রোগ্রাম করছি, এই প্রোগ্রামে প্রমাণ হয়েছে। আমি কালকে প্রোগ্রাম করেছি জামালগঞ্জে, এই প্রোগ্রামে আমার সম্ভবত বিয়াল্লিশ থেকে তেতাল্লিশ হাজার টাকা খরচ হয়েছে। আর অন্য কোনো ক্যান্ডিডেট করলে মিনিমাম পঞ্চাশ লাখ টাকা লাগবে। আপনারা যদি এক কোটি টাকা খরচ করেন, আমার এক লাখ টাকা লাগবে। এই এক লাখ টাকা আমার দেওয়া লাগবে না, আমার জনগণ সবসময় আমার আমার সাথে থাকে। আমার জনগণ আমার জনগণ নয়, এরা আমার ভাই, এরা আমার অভিভাবক, এরা আমার গার্জেন, এরা আমার চাচা, এরা আমার বাবার সমতুল্য। এরা এরা আমাকে তৈরি করেছে, আমি নেতা হয়েছি ওদের দ্বারা। আমি কোন টাকা দিয়ে নেতা হই নাই, আমি কারোর দয়ায় নেতা হই নাই, আমি দয়ায় নেতা হয়েছি, জনগণের দয়ায়, সাধারণ মানুষের দয়ায়। অতএব আমাকে নিয়ে খেলা করার চেষ্টা করেন না। অনেকে অনেক জাতের নোংরামি করছেন। এই আমাদের এই দল, আপনারা ফেসবুকে আপনারা দেখবেন, আমি সব কথা বলতে চাই না, আমি ইগনোর করতে চাই। তারপরেও আপনারা দেখবেন অনেক মানুষ তার শুভাকাঙ্ক্ষী, তার হিতাকাঙ্ক্ষী যারা আছে, অনেক বড় বড় নেতারা, তাদের মানুষজন এটাকে বেশি বেশি প্রপাগান্ডা করছে। আরে ভাই, প্রপাগান্ডা করছেন, একটা মানুষ তার আবেগ, তার ভালোবাসা, সে আমাকে পছন্দ করে, সে কিভাবে তার ভালোবাসা প্রকাশ করবে সে বুঝতে পারে নাই, সে কারণে সে চেক নিয়ে আসছে, চেক দিয়ে গেছে। এটা আমার অপরাধটা কোথায় ভাইয়েরা আপনারা বলেন তো? আমি কি অপরাধ করেছি? এই যে আমাকে নিয়ে অনেক কথাবার্তা বলছেন ভাইরা আমার, আজকাল জনগণ বোকা না, উল্টাপাল্টা বোঝালেই বুঝবে তা না। এই মোবাইল সবার হাতে হাতে আছে, সবাই জানে, সবাই বুঝে। এটা আজ থেকে বিশ বছর আগের কথা নয়, এখনকার যুগে সবাই সবার সবার সম্পর্কে ধারণা আছে। মিথ্যা প্রপাগান্ডা দিয়ে হবে না। আমি যখন লন্ডনে ছিলাম, কিছুদিনের জন্য আমি অসুস্থ ছিলাম, আপনারা জানেন, সেই সময় আমার বিরুদ্ধে অনেক প্রপাগান্ডা করেছে, আপনারা শুনছেন তো নাকি? এটা কি একটা মিনিমাম মিনিমাম সত্যতা ছিল? এরকম কন্টিনিউ করছে, এটা কেন জানেন? একমাত্র আমার অপরাধ আপনাদের ভালোবাসা। আপনারা আমাকে ভালোবাসেন না, আমার কাছে আইসেন না, তাহলে আর কোনো অপরাধ আমার থাকবে না। ফাঁসির কাষ্ঠে ঝুলতে হয়, আমি ঝুলতে প্রস্তুত। আমি এইভাবেই তৈরি হয়েছি। আমি জীবনে এই তেত্রিশ বছরে আমি যতবার জেলে গিয়েছি, অনেক নেতারা তো নমিনেশন কিংবা অনেক নেতারা অনেক কথা বলছেন, অনেক আন্দোলন সংগ্রামের কথা বলছেন। আমার মামলার কথা বাদ দিলাম, আমি যতবার জেলে গিয়েছি অতবার আপনার জেল গেটেও যান নাই। আপনাদের কর্মীরা জেলে গিয়েছে না, অনেক নেতা জেলে গিয়েছে না, এই নেতাদেরকে দেখতেও অতবার যান নাই আমি যতবার জেলে গিয়েছি। এইভাবে রাজনীতি হয় না, বোকা, মানে মিথ্যা প্রচারণা রাজনীতি হয় না। আমি আজকে একটা মিথ্যা কথা বলে ফেললাম আজকে এই জনগণের সামনে, একটা বড় একটা কথা বলে আমি ভাবা নিলাম, একটা ক্ল্যাপ নিলাম, আপনারা সবাই হাতে ধরে দিলেন, খুশি হলেন। কালকে সকালে যখন আপনারা দেখবেন যে কথাটা মিথ্যা, তখন আপনাদের কি আমার প্রতি আর ভালোবাসা, সম্মান, শ্রদ্ধা থাকবে? থাকবে না। মিথ্যা রটনা দিয়ে পলিটিক্স করা যাবে না।
পলিটিক্স হচ্ছে অনেক বড় জিনিস, লং রেস, লম্বা দৌড়। খুব স্পিডে দৌড় দিলে বেশি সময় যাওয়া যাবে না, স্লো গতিতে আগাতে হবে, তাহলেই লম্বা দৌড়ে আগাতে হবে। তাই আমি অনুরোধ করব, সত্য কথা বলার চেষ্টা করেন, জনগণকে সত্যটা বলা বোঝানোর চেষ্টা করেন, কখনোই মিথ্যা আশ্বাস দিয়ে বিভ্রান্তি করেন না। এটা হলো আমার অনুরোধ। আমি আপনারা জেনে থাকবেন, আমি এই বিগত মনে হয় দশ বছর যাবত এই কন্টিনিউ একটা কথা আমি বলে আসছি। এই বাজারেও দু তিনবার বলেছি, প্রত্যেকটা জায়গায় প্রত্যেকটা প্রোগ্রামে আমি বলে থাকি। আজকে আমাদের সুনামগঞ্জ এক আসনে চার পাঁচজন ছয়জন ক্যান্ডিডেট আছে। আমি একবারও আমার কথা বলি নাই, আমি প্রত্যেকবার ধানের শীষের কথা বলি, আমি বেগম খালেদা জিয়ার কথা বলি, আমি আমাদের আঠারো কোটি মানুষের হৃদয় স্পন্দন, আমাদের প্রিয় নেতা দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের পক্ষে, ধানের শীষের পক্ষে কথা বলি। আজ দল যাকে নমিনেশন দেবে তার সাথে আমি নির্বাচন করব। দল যাকে নমিনেশন দেবে ধানের শীষ নিয়ে আমরা একসাথে নির্বাচন করবো, নাকি বলেন আপনারা? আপনারা অনেকেই বলেন একশো পার্সেন্ট দুশো পার্সেন্ট আপনাদের নমিনেশন কনফার্ম কিংবা পকেটে, আমার আমাদের কোনো আপত্তি নেই। তাহলে আমরা আমাদের বিরুদ্ধে প্রপাগান্ডা করার দরকার নেই কারোর বিরুদ্ধে। আপনি নমিনেশন পাইলে তো আপনাদের পক্ষেই আমি করব। আপনাদের মনে আছে দুই হাজার আঠারো দুই হাজার আট সালে আমাদের প্রিয় নেতা জনাব নজির হোসেন সাহেব যখন সংস্কারে চলে গেলেন, নজির হোসেন কিন্তু তখনকার সময় আমাকে সন্তানের মতো দেখতো। আমার সাথে সম্পর্ক, আমার থেকে সম্পর্ক তো কারোর সাথে বেশি ছিল না, ছিল? সেই সময় উনি যখন আমাদের দল ছেড়ে চলে গেলেন, আনারস মার্কা নির্বাচন করেছেন, আমি কিন্তু তার সাথে নির্বাচন করি নাই। মনে আছে তো আপনাদের? আর আজকের যারা ক্যান্ডিডেট আছেন অনেক, সবাই তখন আনারস করেছিলেন, করেন নাই? আমি কি এটা মিথ্যা বলছি? তাহলে এটি আপনাদের বুঝতে হবে। আমি কিন্তু তখন রফিক সাহেবকে চিনতাম না, আমি রফিক সাহেবের সাথে জীবন বাজি রেখে আমি রফিক সাহেবের সাথে নির্বাচন করেছি। দুই হাজার আঠারো সালে আমার প্রিয় নেতা, আমার অভিভাবক, যার হাত ধরে আমার রাজনীতি শেখা, সেই প্রিয় নেতা যখন নমিনেশন নিয়ে আসলেন, আমি কিন্তু সেই নেতার পক্ষে হয়ে দুই হাজার আঠারো সালে জীবন বাজি রেখে আমি আমি সর্বোচ্চ রিস্ক নিয়েছি যে আমার নেতার থেকে আমি রিস্ক বেশি নিয়েছিলাম। মনে আছে আপনাদের?
আপনাদের ওই যে বাদাঘাট বাজারে বাদাঘাট বাজারে বিশাল সর্বশেষ জনসভা, সেই জনসভায় এখানে আসাদ নামে একজন তদন্ত কর্মকর্তা ছিল, তদন্ত অধিকারী ছিল, উনি আমাকে ফোন দিয়েছে। তখন আমি উপজেলার চেয়ারম্যান যে স্যার আপনাকে ধরবো, আমরা পুলিশ নিয়ে আসছি, বিডিআর নিয়ে আসছি, সেনাবাহিনী নিয়ে আসছি, প্রয়োজনে আপনাকে প্রয়োজনে আপনাকে গুলি করে ধরবো। তখন আমি আমার প্রিয় নেতার পাশে বসা, আমি তাৎক্ষণিকভাবে বললাম, লিডার এই হচ্ছে। লিডার আমাকে তখন বলছেন, তুমি আর যাই করো, ওরা আসতে পাঁচ দশ মিনিট লাগবে, তুমি দুই মিনিটের জন্য একটা বক্তৃতা দাও। আমি তখনকার সময় কিন্তু অনেক আমার অনেক জুনিয়রদেরকে রেখে কিন্তু আমি বক্তৃতা দিয়েছিলাম, মনে আছে আপনাদের? সবাই ছিলেন। বক্তৃতা দিয়ে আমি কি বলছি তখন বুঝি নাই, কারণ আমাকে পুলিশ ধরতে আসতেছে। দুই মিনিট কথা বলে আমি কিন্তু ইয়ের পিছন দিয়ে চলে গেছিলাম। তখন আমাকে পুলিশ দৌড়াতে দৌড়াতে অনেক জায়গায় গেছিল। মহিষখোলাতে যখন আমার আমার প্রিয় নেতা জনাব নজির হোসেন সাহেব রওনা করেছিলেন, এই বহরে মনে অনেকেই থেকে থাকবেন, তিনশো মোটরসাইকেল নিয়ে উনি যখন রওনা করছেন, তখনকার সময় আওয়ামী ফ্যাসিস্ট সরকারের আওয়ামী লীগের গুন্ডা বাহিনী এখানে ওনাকে ব্যারিকেড দিয়েছিল, ওনাকে ব্যারিকেড দিয়েছিল যে উনি উনি যেতে পারবেন না মহিষখোলার বাজার দিয়ে। তখন আমি তখনকার সময় আমি ছিলাম মধ্যনগরে, নেতা তখন আমাকে ফোন দিলেন যে এই বিষয়। আমি নেতাকে বলছিলাম তখন, নেতার সাথে অনেক অনেক নেতৃবৃন্দ মধ্যনগর মধ্যনগর বাজার পরিদর্শন করে তারপরে কিন্তু আমি মহিষখোলা বাজার হয়ে আমি আমার নেতাকে নিয়ে আমি তাদের সামনে দিয়ে গিয়েছিলাম। তাদেরকে বলেছিলাম, যদি আপনারা মনে করেন মহিষখোলা বাজারই আপনাদের পৃথিবী, তাহলে আমাদের আমাদের সামনে দাঁড়ায়েন। আর যদি মনে করেন মহিষখোলা বাজারের বাইরেও পৃথিবী আছে, তাহলে আমাদের সামনে দাঁড়াবার চেষ্টা করবেন না। সেই সময় কিন্তু আমাদের নেতাকে নিয়ে প্রোগ্রাম করেই আমরা আসছিলাম। তখনকার সময় অনেক নেতাদেরকে পাওয়া যায় নাই। আমরা তখনকার সময় অনেকে কাকে কাকে টাকা দিয়েছেন, আওয়ামী লীগের নেতাদেরকে টাকা দিয়েছেন, এটা কিন্তু সবাই জানে, কারো অজানা নেই। যাই হোক, এগুলি আসলে বলতে চাই না, এটা নোংরামি হয়ে যায়, এগুলি বলা যাবে না। তো যাই হোক, আমরা হলাম ধানের শীষের মানুষ, ধানের শীষের পক্ষের মানুষ। ধানের শীষ, এই কথাগুলি বলার অর্থ হচ্ছে ধানের শীষ যদি আপনারা যেয়ে নিয়ে আসেন তার সাথে আমরা নির্বাচন করব। যত শত্রুতাই থাকুক, যত বিরোধিতাই করেন, আমি মনে করি কম্পিটিশন করব আমরা, বিরোধিতা না, আমরা কম্পিটিশন করব, প্রতিযোগিতা করব, প্রতিহিংসা নয়। আমি আপনাদের সাথে যেই নমিনেশন নিয়ে আসুক আমি তার সাথে নির্বাচন করব। আর যদি আমি পাই, দয়া করে আপনারা আমার সাথে থাকেন।
তো এখন মাগরিবের আজান পড়বে। আমি আমার প্রিয় অভিভাবক যারা আছেন, আমার প্রিয় মানুষজন যারা আছেন, ডাইনে বামে সবাইকে আমার সালাম। আমার জন্য আপনারা দোয়া করবেন, আমার হয়ে কাজ করবেন। আপনারা সবাই আমি কামরুল হয়ে কাজ করবেন তো? সবাই কামরুল হয়ে কাজ করবেন তো? হাত তুলে বলেন তো।
দিনের কামরুল ভাই, আমরা তোমায় ভুলি নাই। দিনের কামরুল ভাই, আমরা তোমায় ভুলি নাই। দিনের কামরুল ভাই, আমরা তোমায় ভুলি নাই। সংসদে কামরুল ভাই, আমরা তোমায় ভুলি নাই। আমরা তোমায় দেখতে চাই।
ধন্যবাদ। আরেকটা বিষয় বলতে চাই, আমরা আমাদের কোন নেতা আছে? নেতা হচ্ছে তারেক রহমান। তারেক রহমান। আমাদের কোন নেতা আছে? এই কোন নেতা? তারেক রহমান, তারেক রহমান, তারেক রহমান, তারেক রহমান, তারেক রহমান। ধন্যবাদ সবাইকে।